ওরে আমার যুবক যুবতী জেনে রাখো, যদি কোনো মেয়েকে তালাক দিয়ে দেওয়া হয় আর ওই মেয়েটা যদি তালাক প্রাপ্ত হয়ে যায়, ও মেয়ে তুমি জেনে রাখো, তুমি যদি ভালো স্বামী পেয়ে যাও তাহলে সঙ্গে সঙ্গে তুমি বিয়ে করতে পাবে না, পাবে না, এটা হারাম হারাম, এটা গুনার কাজ হয়ে যাবে। যদি তোমার দ্বিতীয় স্বামী গ্রহণ করার সময় সেখানে করে যদি তোমার হামবিস্ত্রী হয়ে যায়, মিলন হয়ে যায়, এবারে যে বাচ্চাটা পয়দা হবে সেই বাচ্চাটাকে হারামের বাচ্চা পয়দা হবে। তোমার জন্য তিন মাস ইদ্দত রেখে দেওয়া হয়েছে। এই তিন মাস ইদ্দতটাকে তুমি যখন পূর্ণাঙ্গ করে নিবে, তোমার পথ খালি হয়ে গেল। এবারে তুমি দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারো, নচেত তুমি পারো না, পারো না। আপনাদের খুব জরুরি মাসলা, আমি কিন্তু কোনো ফতোয়া দিতে আসেনি, কোনো মাসলা বায়ান করতে আসেনি, আমার কাছে কোনো লাইসেন্স নেই যে আমি কোনো মুফতি। একটা মেয়ে যখন তালাক নিয়ে নিল বা তালাক দিয়ে দিল, মেয়েরা তালাকের মালিক নয়, তালাকের মালিক কে? কে? পুরুষ। আর মেয়ে যদি নিজে থেকে তালাক নেই তো এটাকে তালাক বলে না, কি বলে? খোলা তালাক বলে। কি বলে গ্রাম্য ভাষায়? খোলা বলে। আমি তোর আন্ডারে আর থাকবো না, তুই আমাকে ছেড়ে দে। তাহলে মেয়ের তরফ থেকে যদি কোনো পুরুষের আন্ডারে থাকাকালীন ওর যদি ভাত খেতে না চায়, মা বোনেরা চিৎকার করবেন না, না তো বক্তৃতা ছেড়ে দেব, আমি খুব রাগাল মানুষ। আর এতদিন তো এতদিন তো অ্যাসিস্ট্যান্ট ছিলাম, আপনাদের দোয়াতে আমি এখন হেডমাস্টার একটা স্কুলের। অতএব আমার বাকবিতণ্ডা একটু আলাদা ধরনের, বক্তৃতা শুনলে চুপচাপ বসবেন, এখানে অগণিত আল্লাহর হাজারো ফেরেশতা আছে। কথা হচ্ছে, কারণ আপনি আমি আপনাদের দেশেরই সন্তান ছিলাম, প্রায় দশ বছর রহটপুর দোমানা হাই মাদ্রাসা আমি পড়ালাম, তাই না মাওলানা? ভুলকি মাদ্রাসায় বোখারির দার্স দিয়েছিলাম ছয় বছর দিয়ে। আমি সেদিন ভুলকির মাদ্রাসার মেলা দেখলাম জালসাতে, গেছেন তো ভুলকিতে? কল্পনা করা যায় না, আল্লাহ মাফ করে। যা হোক, যদি কোনো মেয়েকে আপনি তালাক দিয়ে দেন, তালাক দেওয়ার পরে যতদিন ওই মেয়েটা কতদিন বিয়ে করতে পাবে না, কতদিন? যুবকেরা বলবে কয়েক মাস, এই বলছে চার মাস। মেয়েরা কিন্তু বলে দিতে পারে কয়দিন কয়দিন বিয়ে করতে পারে। ওই মেয়েটা তো আরো কোনো জায়গাতে ঘর সংসার করবে। কয়দিন পর ভাই? সালাসাতা কুরু বলা হয়েছে। তিন মাস কথাটা বললে ভুল হবে। তিন হাইজ, তিনটা মাসিক বা তিনটা পিরিয়ড বা তিনটা ঋতু। কথা হলো মনে থাকবে? আজকে এত রাত্রে একটা ক্লাস নিচ্ছি মনে করেন, এই তিন মাস বা তিনটা মাসিক পর্যন্ত যারা যারা দান দিবেন, একটা উপলক্ষ আছে, প্রকল্প আছে, সভাপতি সাহেব আছেন, জালসার কমিটি আছেন, একটু পিছন দিক থেকে লিখিয়ে দিবেন, শেষে কিন্তু দান একটা নেবই আপনাদের। তো এই তিনটা পিরিয়ড বা তিনটা হাইজ অবস্থায় অনেক রকমের মাসলা আমাদেরকে জিজ্ঞেস করে, যেমনই তালাক হয়েছে আর তালাক হওয়ার পরে পরই হয়তো দশ দিন কিংবা বিশ দিন এক মাসের মধ্যে মাওলানার কাছে চলে আসলো, একটা ভালো জামাই পাওয়া গেছে মাওলানা বিয়ে দিয়ে দিব, বিয়ে দেওয়া যায় কি যায় না। ও মশলা কিন্তু জানছে, ও কিন্তু ফতোয়াও জানছে, তা সত্ত্বেও কিছু বিয়ে দিয়ে দিল। বিয়েটা দিলে হালাল হবে কি হারাম হবে আপনি ভাববেন, এটা হাদিসের কথা নয়, কোরআনের কথা। প্রিয় ভাইরা আমার, এই তিন মাস ওই মেয়েটার সঙ্গে ওই মেয়েটা অন্য কোনো জায়গাতেই বিয়ে শাদী করতে পারে না। বিয়ে যদি হয়ে যায় সেটা হারাম বিয়ে হবে। কেন কেন করলেন আল্লাহ তাআলা? কত বড় বিজ্ঞানী ছিলেন, মেডিকেল সায়েন্স কি বলছে ব্যাপারে। ওই তিন মাস যখন একটা চাঁদ উঠে গেল, আর একটা চাঁদ উঠলো, আর একটা চাঁদ উঠলো, তিনটা চাঁদ যখন শেষ, তখন তার ইদ্দত শেষ। এখন ইচ্ছা করলে কি মেয়েটা অন্য কোনো জায়গাতে সংসার বা স্বামী গ্রহণ করতে পারে? আর পুরুষটা যে তাকে তালাক দিয়ে দিয়েছে, ও কয়দিন অপেক্ষা করবে? সঙ্গে সঙ্গে আমি তালাক দিলাম, সঙ্গে সঙ্গে বিয়ে করে নিতে পারি, পারে না? একজন পুরুষের, একজন স্ত্রীর পুরুষ মারা গেছে, ওই স্ত্রীটা কতদিন তার স্বামীর শোক পালন করবে? কতদিন? চার মাস। বলুন, চার মাস দশ দিন। চার মাস দশ দিন পর্যন্ত ওই মেয়েটাকে বিয়ে করতে পারবে না। চার মাস দশ দিনের পর তারপরে কি ইচ্ছা করলে কারো সংসার করবে না তো করবে না। কেন এটা বলল? বলছে এবারে যদি বিয়ে হয়ে যায়, এক মাস পরে যদি বিয়ে হয়ে যায় অন্য স্বামীর সঙ্গে, তাহলে তার সঙ্গে যখন কাপুলেট হবে, তার সঙ্গে যখন মিলন ঘটবে, তখন ওই বাচ্চাটাকে বুঝতে পারবে না কি যে এই বাচ্চাটা কার, পূর্বের স্বামীর না পরের স্বামীর। কথাটা পরিষ্কার বুঝছেন কিনা? কারণ তিন মাস যখন গত হবে, তখন তিন মাসে যে রক্তক্ষরণ হবে, রক্ত প্রবাহিত হবে, এটা রেহেমটা পুরোপুরি কি মা বোনদের, মা খালাদের কি পরিষ্কার হয়ে যায়, একবারে পবিত্র পুত পবিত্র হয়ে যায়। তারপরে তাকে বলা হচ্ছে, ও মেয়ে, তুমি এবারে দ্বিতীয় সংসার করতে পারো, দ্বিতীয় স্বামী তুমি নিতে পারো।
কথা বুঝলে? এটা আল্লাহ রসুল কত বড় বিজ্ঞানী, মেডিকেল সায়েন্স সেটাও মেনে নিয়েছেন। পূর্ববর্তী সমা পূর্ববর্তী স্বামীর যদি, পূর্বের স্বামীর যদি তার বীর্য তার রেহামে থেকে যায়, তাহলে সেই রেহাম অপবিত্র থাকে। এই জন্য বলছে কি, তুমি তিনটা মাসিক অপেক্ষা করে নাও, তারপর তুমি বিয়ে শাদী করবে। আহা, আল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না বিসালাসাতি কুরু, সালাসাতা কুরু, তিনটা। আমি মতভেদী মাসলাতে যাচ্ছি না, যেটা আইম্মায়ে সালাস, যেটা হাদিস এবং কোরআন অনুসারে সেদিকে যাচ্ছে। আবু হানিফা কি বলেছে সেটা পরের কথা। ওরে আমার যুবক যুবতী জেনে রাখো, যদি কোনো মেয়েকে তালাক দিয়ে দেওয়া হয় আর ওই মেয়েটা যদি তালাক প্রাপ্ত হয়ে যায়, ও মেয়ে তুমি জেনে রাখো, তুমি যদি ভালো স্বামী পেয়ে যাও তাহলে সঙ্গে সঙ্গে তুমি বিয়ে করতে পাবে না, পাবে না, এটা হারাম হারাম, এটা গুনার কাজ হয়ে যাবে। যদি তোমার দ্বিতীয় স্বামী গ্রহণ করার সময় সেখানে করে যদি তোমার হামবিস্ত্রী হয়ে যায়, মিলন হয়ে যায়, এবারে যে বাচ্চাটা পয়দা হবে সেই বাচ্চাটা কি হারামের বাচ্চা পয়দা হবে। তোমার জন্য তিন মাস ইদ্দত রেখে দেওয়া হয়েছে। এই তিন মাস ইদ্দতটাকে তুমি যখন পূর্ণাঙ্গ করে নিবে, তোমার পথ খালি হয়ে গেল। এবারে তুমি দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারো, নচেত তুমি পারো না, পারো না। মশলাটা বোঝা গেল? গেল কি গেল না? এখানে করে ইয়ে হরেনটা কেটে গেছে যে ভাই, ও উল্টা আমারই কানে বলছে কি যে তুই কি বলছিস। কর্নারে এইভাবে থাকতে হবে, এই সামনে এখানে করে হরেন দেবে না, মানে এগুলো টাঙার একটা পদ্ধতি আছে, একটা সিস্টেম আছে। কেন? ওরে আমার যুবক যুবতী জেনে রাখো, তোমাকে শুধু ঘর সংসার করতে বলে দেওয়া হয়নি, তোমাকে শুধু ঘর সংসার করার জন্য কতগুলো সিস্টেম, কতগুলো সংবিধান বলে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাকে মোতালা করতে হবে, সেগুলোকে তোমাকে পড়ে নিতে হবে যে আল্লাহ এবং আল্লাহ রসুল কি বলেছে। এটা একটা জীবন বিধি। ওমা আলাই ওমা জাআলা আলাইকুম ফিদ্দীন মিন হারাজ, তোমার জীবন বিধির সঙ্গে কোন রকমের জটিলতা রেখে দেওয়া হয়নি, কোন রকমের অন্যায় অবিচার রেখে দেওয়া হয়নি। তুমি যদি সেটাকে সুন্দর করে করে পড়ো ভাইরা আমার, বোনেরা আমার, তাহলে তুমি পরিষ্কার কোরআন থেকে একটা একটা করে তুমি বুঝে নিতে পারো। আজকে তোমাকে কোনো মাদ্রাসার ছাত্র ছাত্রী হতে হবে না, তুমি যদি মোবাইলটাকে ব্যবহার করো, সুন্দর করে গুগল সার্চ করো, সুন্দর করে যদি নেটে যাও, আজকে তুমি তালাকের মশলা পেয়ে যাবে, খোলার মশলা তুমি পেয়ে যাবে, কোরআনের সমস্ত জিনিস পেয়ে যাবে। কিন্তু আমরা পড়ি না, আমরা সেই সমস্ত জিনিসগুলোকে দেখি না, অতএব আমাদের এই অবস্থা হয়েছে। ওরে যুবক যুবতী জেনে রাখুন, জেনে রাখুন, এত সুন্দর কি সংবিধান থাকা সত্ত্বেও আমাদের মধ্যে কোনো পরিবর্তন এলো না, আমরা এই সমস্ত জিনিসগুলোকে দেখলাম না। এটা আমার ভুল, এটা আল্লাহ এবং আল্লাহর রসুলের ভুল নয়, ভুল নয়।
আরো বলে দেওয়া হয়েছে, একটা হাইজ যখন চলে গেল, রক্তক্ষরণ হয়ে গেল, আংশিক পবিত্র হলো, আবার আর একটা মাস যখন আসলো, চাঁদ উঠে গেল, আবার মাসিক হয়ে গেল, আবার রক্তক্ষরণ হতে হতে কোনো মা বোনের রক্ত কোনোদিন তিন দিন থাকে, কাউরি চার পাঁচ দিন থাকে, কাউরি সাত দিন থাকে, কাউরি দশ দিন থাকে, বিভিন্ন মেয়ের বিভিন্ন রকম হয়ে থাকে। তিন মাস এক মাসে নয়, দুই মাসে নয়, তিন মাস যখন রক্তক্ষরণ হয়ে যায় তখন ওই মেয়েটা পবিত্র হয়ে যায় হয়ে যায়। বলছাল মুতাল্লাকাত ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, তিনটা হাইজ পর্যন্ত, তিনটা ঋতু পর্যন্ত, তিনটা পিরিয়ড পর্যন্ত অপেক্ষা করবে রে করবে, এবং সেখানে তাকে পবিত্র হয়ে যেতে হবে। আল্লাহ রসুল বলে দিলেন, ওরে ওরে একমাত্র কারণ যে পূর্ব পুরুষের যদি কোনো বীর্য থেকে যায়, কোনো স্পার্ম থেকে যায়, তাহলে রেহামটাকে তুমি মুক্ত করে নাও, তারপরে তুমি সংসার করো, তোমার জন্য পথ খালি আছে। এটা নয় যে এক মাস পরে, বিশ দিন পরে, দুই মাস পরে তাকে তুমি বিয়ে দিয়ে দিবে, এটা অন্যায় হবে, শরীয়ত বিরোধী কাজ হবে, তোমার সারা জীবন হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবে। অতএব এই পথে তুমি যেও না, যেও না, সঠিক পথটা তুমি নিয়ে না।